আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে ভিডিওটার বিষয় হবে পাওয়ারফুল স্লিংশট রাইফেল বানানোর জন্য যারা অ্যাক্সেসরিজ খুঁজছেন তাদের জন্য। অবশ্য চায়নার হাই পাওয়ার স্লিংশটগুলো আসলে আপনি নিজেই বানাতে পারবেন যদি আপনি এই প্রোডাক্টগুলো অল্প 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 করে নিয়ে, এবং যারা একসাথে নিয়ে পারেন তারা তো একসাথে নেবেন, আর যার সাধ্য নাই, অনেকে আছে এক পিস দুই পিস করে নিয়ে পরে আস্তে আস্তে তারা স্লিংশট রাইফেলটা তৈরি করেন। তো আজকের ভিডিওটা তাদের জন্যই। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখলে ক্লিয়ার হবেন যে কি কি আছে বা কি কি লাগবে। আর নিরানব্বই পার্সেন্ট প্রোডাক্টই আছে, হয়তো এক পার্সেন্ট যেটা নাই, যেটা আপনি বাইরে থেকে কিনে আপনি একটা পাওয়ারফুল স্লিংশট রাইফেল বানাতে পারবেন। তো একটা কথা বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে চাইলে আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারবেন। ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। এবং চাইলে ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। চাইলে এসে সরাসরিও নিতে পারবেন আমার কাছ থেকে, ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন সেই অপশনও আছে, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি, আপনি প্রোডাক্ট চেক করে তারপরে রিসিভ করবেন, সেই অপশনও থাকবে। তো একটা পাওয়ারফুল স্লিংশট রাইফেল বানাতে যা যা দরকার হয় মোটামুটি আমি এখানে যা আছে আমার কাছে সবগুলো নিয়েই কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আমি যত তাড়াতাড়ি পারি ভিডিওটা শেষ করব। এবং প্রথমে আমি ট্রিগারটা দিয়েই দেখাই। এটা হলো একটা স্টেনলেস স্টিল ট্রিগার। সাধারণত এই পয়েন্টটা স্টিল, দেখেন আপনারা ক্লিয়ারলি দেখলে বুঝবেন এটা স্টিল, এটা অ্যালো মেটাল, কিন্তু অনেক ওয়েট। এটা খুবই ভালো মানের একটা ট্রিগার। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা চাপ দিয়ে এটা খুব ইজি হয়ে যায়, দেখেন খুব ইজি। তো এটা যদি আবার ছেড়ে দিই, এটা লক লক হয়ে গেছে। তো কেউ যদি চান ট্রিগার নিতে পারবেন, আমার কাছে ট্রিগার আছে, খুবই ভালো মানের ট্রিগার, এগুলো অ্যাভেলেবেল আছে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটা অপশন, আমি এটা রাখলাম। এরপরে আমি যদি এটা দেখাই, এটা একটা অনেকে চ্যানেল বলেন, অনেকে স্কোপ মাউন্ট বলেন, যেটা যাই হোক, আমি এই ডট স্কোপের সাথে এটা লাগিয়ে রেখেছি। দেখেন এই যে এটা দরকার হয় এই মাউন্টটা সাথে আপনি যদি লেজার লাইট বা স্কোপ ডট স্কোপ লাগা লাগানোর জন্য এই মাউন্টটা দরকার হয়। চ্যানেল বলেন, মাউন্ট বলেন, যাই বলেন না কেন, এটা প্রয়োজন হয়। তো এটাও আছে অ্যাভেলেবেল আমার কাছে, যদি কারো দরকার হয় নিতে পারবেন। অনেকে আছেন যে অন্য জায়গা থেকে ডট স্কোপ কিনছেন, এখন ওইটা লাগানোর জন্য এটা প্রয়োজন, তো এটা পাইতেছেন না, সেক্ষেত্রে এটা আমার কাছ থেকে নিতে পারবেন, এটা অ্যাভেলেবেল আছে চ্যানেলটা, এবং এটা আমি রাখি। এখানে যে ডট স্কোপটা আছে এটাও খুব ভালো মানের একটা ডট স্কোপ, যদি কেউ নিতে চান এটা অ্যাভেলেবেল আছে। এটা রেড ডট এবং গ্রিন ডট দুইটা আলোই জ্বলবে, তো এটাও অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু কুরিয়ার চার্জটা আগে নিয়ে থাকি, জাস্ট এতটুকুই। ভিডিও অনেক লং হবে, যে কারণে আমি শর্টকাটভাবেই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে দেখেন পাঁচটা পাঁচটা দশটা তারের রাবার আছে এই হেডটার সাথে। এই হেডটাও নতুন একটা হেড, এগুলো স্টিল বডি, দেখেন আওয়াজ করে, এটা খুব সুন্দর। যদি এটা কেউ নিতে চান এটা অ্যাভেলেবেল আছে, এটা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি, তো এটাও নিতে পারবেন, এটাও চলে আসে। এবং এখানে রাবার আছে দশ তারের রাবার, দেখেন খুবই পাওয়ারফুল, এগুলো আমি টানতে পারতেছি না, এটাও নিতে পারবেন। তো মোটামুটি আমি যেটা লাস্টে বলবো যে এক পার্সেন্ট কোনটা অপূর্ণ সেটা আমি লাস্টে বলে দিব। এবং এখানে একটা গ্রিপ আছে, এই গ্রিপটাও অ্যাভেলেবেল আছে, যদি কারো প্রয়োজন হয় হ্যাঁ গ্রিপ নিতে পারবেন। এবং এই যে টিউব রাবারগুলো, যেটা টিউব রাবারও অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা টিউব রাবারও নিতে পারবেন। আমি খুব তাড়াতাড়ি ভিডিও শেষ করবো, এই জন্যই তাড়াতাড়ি করতেছি। মূলত এই গ্রিপটার কাজ হয়েছে এখানে ট্রিগারটা ঢুকিয়ে তারপর এটাকে ইউজ করার জন্য, মানে উপরে আপনার একটা হ্যান্ডেল থাকবে, আপনি হয়তো কাটে লাগান বা স্টিলের কোনো অ্যাঙ্গেলে লাগিয়ে তারপরে আপনি একটা স্লিংশট রাইফেল বানান, সেই ক্ষেত্রে এটা ট্রিগারের এই যে ঠিক এই বরাবর থেকে এটাকে গ্রিপটা অনুযায়ী ইউজ হওয়ার জন্য এই গ্রিপটা। তো যারা চান এই গ্রিপ নিতে পারবেন, এটাও অ্যাভেলেবেল আছে। এবং আমি যেটা বলছি যে এক পার্সেন্ট নাই, সেটা হলো যে ওই লম্বা যেই ইয়াটা থাকবে মেইন বডিটা, ওই বডিটা শুধু আমার কাছে নাই। এছাড়া মোটামুটি একটা slingshot rifle, powerful slingshot rifle বানানোর জন্য যা প্রয়োজন সেটাই আছে, কোনো ধরনের সমস্যা নেই, আপনারা চাইলে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এই টিউব রাবারগুলো যে, এগুলো খুব পাওয়ারফুল এবং খুবই ভালো মানের রাবার, যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন। এক্সট্রাভাবেও রাবার বিক্রি করা হয়, সেক্ষেত্রে দেওয়া সম্ভব। তো যাই হোক, আজকে ভিডিও আর বেশি বড় করব না, ভিডিও অনেক বড় হয়েছে। কারো কিছু যদি জানা থাকে, বলার থাকে, অবশ্যই আমার নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করে মেসেজ দিবেন, আমি রিপ্লাই দেব। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।